নমস্কার বন্ধুরা, আমাদের শরীরে যেখানে ব্যথা হোক না কেন, সে কোমরেই হোক, হাঁটুতে হোক, পায়ের গোড়ালিতে হোক, স্পাইনাল কর্ডে হোক বা পিঠে হোক, মাংসপেশির ক্র্যাম্পস হোক, মানে যেটাই ব্যথা হোক না কেন, এর পেছনে লুকিয়ে থাকে পাঁচটি মেজর কারণ। প্রথম নাম্বার কারণটি হচ্ছে বয়সজনিত কার্টিলেজ ক্ষয়ে যাওয়া। আমাদের কোমর, হাঁটু এবং স্পাইন সব জায়গায় এক ধরনের কার্টিলেজ থাকে। কার্টিলেজ মানে হাড়ের সাথে একটি পাতলা কুশনের মতো, একটি নরম জেলের মতো একটি আস্তরণ থাকে, যেটাকে বলা হয় কার্টিলেজ। এটা বয়স বাড়ার সাথে সাথে এটা ক্ষয়ে যেতে শুরু করে, আর তখনই একটি হাড় আর একটি হাড়ের সাথে ঘর্ষণ হয়, আর যখনই ঘর্ষণ হয় একটি হাড়ের সাথে আর একটি হাড়, তখনই সেখানে তীব্র ব্যথা হয়, জান বেরিয়ে যাওয়ার মতো ব্যথা হয়, সেখানে ফুলে যায়, রেডনেস হয় এবং কড়কড় বা কটকটানি এক ধরনের শব্দ কিন্তু শুনতে পাওয়া যায় কোমর এবং হাঁটু থেকে। এটাকে বলা হয় অস্টিও আর্থ্রাইটিস। 2 নম্বর যেটা আমাদের শরীরের জন্য সব থেকে বড়, মানে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, আর সেটি হচ্ছে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি। এই ক্যালসিয়াম আর ভিটামিন ডি আমাদের শরীরের জন্য একটি স্তম্ভ, একটা পিলারের মতো কাজ করে। যেমনি করে একটি বাড়ির পিলার না হলে একটি বাড়ি তৈরি হতে পারে না, পুরো বাড়িটাকে ধরে রাখে একটি পিলার, শক্ত পিলার, ঠিক তেমনি ক্যালসিয়াম, ভিটামিন ডি এই দুটো আমাদের শরীরের জন্য পিলারের মতো কাজ করে। আর যখন এই দুটো ভিটামিনের আমাদের শরীরে ঘাটতি শুরু হতে থাকে, তখনই অস্টিওআর্থ্রাইটিস, তখনই অস্টিওপোরোসিস, তখনই হার্ট ডিজিজ, তখনই আমাদের শরীরে ক্লান্তি শুরু হয়। তাই ক্যালসিয়াম এবং ভিটামিন ডিকে আমাদের শরীরে মেন পিলার মানা হয়ে থাকে। আর এই দুটো কোথা থেকে পাবো একটু পর আলোচনা করছি। শুধু তাই নয়, আমাদের পুরো শরীরের ব্যথা নিরাময় করার জন্য আমি কয়েকটি উপায় বলে দেবো আপনাদেরকে। আমি শিওর সেগুলো আপনারা স্ট্রিক্টলি ফলো করলে খুব সুন্দর সমাধান পেতে পারেন। 3 নাম্বার, স্নায়ু বা ডিস্কের সমস্যা, মানে স্পাইনাল আর্থ্রাইটিসের সমস্যা। আমাদের যে স্পাইনাল কর্ড আছে, স্পাইনাল, এই যে স্পাইনাল দেখতে পাচ্ছেন আপনারা, এর মাঝে মাঝে এক ধরনের নরম কুশন থাকে, যেটা আমি একটু আগে বললাম, হ্যাঁ, কার্টিলেজের মতো একটা অংশ, যেটা নরম জেলির মতো। এটা কি হয়, যখন আমরা বেশি প্রেশার নেই, বেশি ভারী বস্তু নিয়ে কাজকর্ম করছি, বেশি ভারী বস্তু আমরা ওঠাচ্ছি, ওয়েট লিফটিং করছি, বা ভুল ভঙ্গিতে বসে রয়েছি, বা হঠাৎ আমরা ভারী কাজ করতে শুরু করছি, এই হাড়গুলো তখন চাপ পায়। আর যখনই চাপ পায় তখন মাঝে থাকা যে কার্টিলেজ, এটা স্লিপ হয়ে বেরিয়ে যায়। আর যখনই বেরিয়ে যায়, সে তার পাশে থাকা যে স্নায়ু মানে নার্ভটা, সেটার সাথে ঘর্ষণ খায়, মানে ধাক্কা খায়। আর যখনই ধাক্কা খায় তখনই আমাদের জান বেরিয়ে যাওয়ার মতো ব্যথা অনুভব করি। এটাই হলো স্পাইনাল আর্থ্রাইটিসের মেন কারণ, বা স্লিপ ডিস্কের মেন কারণ, বা ব্যাক পেনের মেন কারণ। আর এখান থেকে ব্যথাটা সাইটিকার নার্ভ হয়ে আমাদের পায়ের দিকে নেমে যায়, আর তখন আমাদের পায়েও কিন্তু ব্যথা করে, সে লেফট বা রাইট যেটাই হোক না কেন, এই ব্যথাটা কোমর থেকে স্পাইনাল arthritis থেকে আমাদের নিচের দিকে নেমে আসে, আর তখনই আমাদের পা অবশ হয়ে যায় বা ঝিমঝিম করে বা ভীষণই ব্যথা করে। 4 নাম্বার খুব মুখ্য একটি কারণ, সেটি হচ্ছে ওবেসিটি, মানে ওভারওয়েট, অতিরিক্ত ওজন। আমি দেখেছি আমার পেশেন্টদের মধ্যে অনেকের মধ্যে এই সমস্যাটা রয়েছে, তাদের back pain, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা এসব লেগেই থাকে। কারণ হচ্ছে ওবেসিটি, ওভারওয়েট, অতিরিক্ত ওজন।
অতিরিক্ত ওজন মানে আমাদের কোমরের প্রতি, হাঁটুর প্রতি, পায়ের গোড়ালির প্রতি 3 থেকে 4 গুণ বেশি চাপ পড়ে হাঁটাচলা করতে। তাই অযথা বাজার থেকে পেন কিলার মেডিসিন খাওয়া বাদ দিন, আর ওভারওয়েট যেটা আপনার আছে সেটা কমানোর চেষ্টা করুন, তাহলে কিন্তু এই সমস্যাটা অনেকাংশে কমে যাবে। এবং সর্বশেষ 5 নাম্বার, ইনফ্লেমেশন ও ইউরিক অ্যাসিডের সমস্যা। শরীরে কোথাও যদি দীর্ঘস্থায়ী প্রদাহ রয়েছে, ইনফ্লেমেশন রয়েছে, সেখানে রেডনেস হয়ে যায়, ফোলাভাব হয়ে যায়। আবার কারো কারো আবার ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে, গেটে বাতের সমস্যা রয়েছে, কিছু একটা খেলেই তাদের এইসব জয়েন্টে জয়েন্টে, হাতে, পায়ের গোড়ালিতে, পায়ের আঙ্গুলে, হাঁটুতে, এইসব জায়গায় ইনফ্লেমেশন শুরু হয়ে যায়, ব্যথা শুরু হয়ে যায়, রেডনেস হয়ে যায় এবং ফোলাভাবও দেখা যায়। তো এই যে সমস্যাগুলো নিয়ে আমি কথা বললাম, এগুলোর সাথে যদি আপনি জড়িত রয়েছেন বা আপনার পরিবারে কেউ এমন সমস্যা সাফার করছেন দীর্ঘদিন যাবৎ, তাহলে এখন যেগুলো আমি বলছি সেগুলো মেনে চলার চেষ্টা করুন। প্রথম নাম্বার মনে রাখবেন, আমাদের শরীরে যেটাই সমস্যা হোক না কেন, সে যে ব্যথা হোক বা ইউরিক অ্যাসিডের সমস্যা হোক, পেটের সমস্যা হোক, আর what ever যেটাই হোক না কেন, যেই সমস্যাই হোক না কেন, সেই সমস্যাটাকে তাড়াতাড়ি হিল করার জন্য, তাড়াতাড়ি সুস্থ করার জন্য প্রথম যেটা আমাদের মাথায় রাখতে হবে সেটি হচ্ছে রাতের খাবার অ্যাভয়েড করতে হবে। যখনই আমরা এই রাতের খাবারটা কাট করে দেবো, স্কিপ করে দেবো, তখন আমাদের শরীরে হিলিং ক্যাপাসিটি বেড়ে যাবে এবং আমাদের শরীরে থাকা অতিরিক্ত চর্বি এবং যেসব ব্যক্তিরা ইনফেকশনে ভুগছেন বা কোথাও কেটে গিয়েছে ঠিক হচ্ছে না বা যেটাই সমস্যা হোক না কেন, এই সমস্যাগুলোকে তাড়াতাড়ি হিলিং করার জন্য রাতের খাবারটা কাট করে দিন, বা খেলেও সেটা সন্ধ্যের মধ্যে 5টা থেকে ম্যাক্সিমাম 6টা থেকে 6:30টার মধ্যে কমপ্লিট করে নিন। শুধুমাত্র এই একটা জিনিস যদি আপনারা ফলো করতে পারেন, তাহলে আপনার শরীরে থাকা এই ইনফ্লেমেশনগুলো, পেইনগুলো, ব্যথাগুলো কিন্তু অনেকাংশেই কমে যাবে। আমি দেখেছি আমার অনেক পেশেন্টদের মধ্যে তারা দীর্ঘদিন যাবৎ এরকম back pain সমস্যায় ভুগছেন, হাঁটু ব্যথা সমস্যায় ভুগছেন, ওভারওয়েট সমস্যায় ভুগছেন, অনেক মেডিসিন খেয়েছেন, এখানে একটা দেখিয়েছেন, ওখানে দেখিয়েছেন, কোনো লাভ হয়নি। আর হবে কি করে? কারণ তারা ওষুধও খেত, আবার রাত্রে 9টা 10টা 12টার দিকে খাবারও খেত, যেটা কোনো কাজেই তাদের দেয় না। আর মাঝখান থেকে যা হয়, বেশি পেন কিলার খাওয়ার ফলে আমাদের কিডনি খারাপ হয়ে যায়, লিভার প্রতি প্রেশার পড়ে, আমাদের পুরো শরীরের ন্যাচারাল ফাংশনের সিস্টেমটা পুরোপুরি বিগড়ে যায়। তাই পেন কিলার যত কম খাবেন আপনার শরীর তত ভালো থাকবে। আর যদি আমাদের পেন কিলার খেতেই হয় তাহলে আমরা মেডিসিন কেন খাবো, সেটা আমরা বাড়িতেই তৈরি করতে পারি। এর জন্য সহজ উপায়, এক টুকরো আদা নিন, এক টুকরো হলুদ নিন এবং 2-4 কোয়া রসুন নিন। এইগুলো সবগুলোকে একসাথে থেতিয়ে নিন। থেতিয়ে নিয়ে এক গ্লাস জলের মধ্যে ভালো করে বয়েল করুন। বয়েল করে সেই জলটা আপনি রোজ সকালে এবং রোজ রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার পূর্বে 1 কাপ করে পান করুন। দেখবেন আপনার শরীরের ইমিউনিটি পাওয়ারটা বুস্ট হবে এবং ক্রনিক যে প্রদাহ সমস্যায় ভুগছেন সেটাও কিন্তু অনেকাংশে কমতে শুরু করবে। 2 নম্বর, আমি অনেক ভিডিওতে বলেছিলাম গোলমরিচ এবং হলুদের গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো এবং 1 চা চামচ হলুদের গুঁড়ো, এই দুটো একত্রে মিলিয়ে এক গ্লাস জলের মধ্যে ভালো করে ফুটিয়ে নিন। ফুটিয়ে নিয়ে সেটা রোজ দিনে 2 কাপ করে পান করুন, সকালে আর নয়তো সন্ধ্যাবেলা। এই যে হলুদ বলছি, গোলমরিচ বলছি, রসুন বলছি, এগুলোর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, রসুনের মধ্যে অ্যালিসিন নামক একটা উপাদান রয়েছে এবং এই যে হলুদ আছে এর মধ্যে কারকুমিন নামক এক ধরনের উপাদান রয়েছে, যেগুলো ব্যথানাশক হিসেবে আমাদের শরীরে কাজ করে। আর রইল ক্যালসিয়াম এবং ভিটামিন ডি। আমি বললাম এই দুটো আমাদের শরীরে পিলারের মতো কাজ করে, এই দুটো ছাড়া আমাদের শরীর ইনকমপ্লিট। এই দুটোর ঘাটতি পূরণ করার সব থেকে সহজ উপায় হলো ক্যালসিয়ামের জন্য আপনারা ক্যালসিয়াম ট্যাবলেট বা ক্যাপসুল সিরাপ না খেয়ে আপনারা যা করবেন, তিল খান, কালো তিল বা সাদা তিল, এটা বেটে খান বা এটা লাড্ডু বানিয়ে খান বা এটা যেমন করেই খান না কেন, এটা আপনি অবশ্যই প্রতিদিন এক চা চামচ করে নেওয়ার চেষ্টা করুন। আর নয়তো এটা রোস্ট করে মানে হালকা সেকিয়ে রোজ গুড়ের সাথে এক চা চামচ কালো তিল বা সাদা তিলের সাথে এক টুকরো গুড় নিয়ে সেটা রোজ খান। এখান থেকেও আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দূর হবে। বা চুন যে হয়, এই যে আমরা পানের সাথে যে চুন খাই, এই চুন একদম ছোট্ট সামান্য এক টুকরো, মানে গমের দানা বরাবর এক টুকরো আপনি রোজ ভাতের সাথে নয়তো এক গ্লাস হালকা কুসুম গরম জলের সাথে পান করুন। এখান থেকেও আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দূর হবে। এবং সাথে ভিটামিন ডি, আপনি যদি ক্যালসিয়াম অনেক নিচ্ছেন, ভিটামিন ডি নিচ্ছেন না, তাহলে কিন্তু আপনার কোনো লাভ নেই, কারণ ক্যালসিয়ামের অবজারপশন, শোষণ ক্ষমতা বাড়িয়ে দেয় ভিটামিন ডি। আর ভিটামিন ডি এর জন্য কি করবেন, যারা আপনারা ডিম খাচ্ছেন তারা তো ডিমের কুসুমের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি পেয়ে যাচ্ছেন। আর যারা খাচ্ছেন না তারা কি করবেন, রোজ 15 থেকে 20 মিনিট করে সকালে 7টা থেকে 11টার মধ্যে যে রৌদ্রটা আমরা পেয়ে থাকি সানলাইট, সেখানে বসার চেষ্টা করুন। আর যে সকল ব্যক্তিরা ওভারওয়েটের জন্য কোমরে ব্যথা হচ্ছে, হাঁটুতে ব্যথা হচ্ছে, পায়ের গোড়ালিতে ব্যথা হচ্ছে, তারা যেটা করবেন, সন্ধ্যে 6টার পর তো একটি কিছু খাবেনই না, যেটাকে বলছি আমরা ইন্টারমিডিয়েট ফাস্টিং, এবং পরশুদিন সকালবেলা মানে 8টার আগে কিছু খাবেন না। তাহলে ক ঘন্টা হলো? যদি 6টায় খাচ্ছেন আপনি, পরশুদিন 8টা মানে 14 ঘন্টা। এই 14 ঘন্টা যে আপনি না খেয়ে আছেন, শুধু জল খাচ্ছেন সামান্য করে, এর মধ্যে আপনার শরীরে থাকা অতিরিক্ত ফ্যাট বার্ন হতে শুরু করবে, গলতে শুরু করবে, পুড়তে শুরু করবে। আপনার শরীর সেখান থেকে এনার্জি কালেক্ট করবে ফ্যাটগুলো থেকে এবং সেগুলো ভাঙতে শুরু করবে। তো এটা আপনারা ফলো করে দেখুন আমার কথা মতো 15 থেকে 20 দিন, অবশ্যই আপনার ওয়েটটা কমতে শুরু করবে। আর সন্ধ্যের খাবারে ভাত রুটি স্কিপ করুন। যত ভাত রুটি স্কিপ করবেন আপনার শরীর তত হেলদি থাকবে। তাহলে খাবো কি আমরা? সন্ধ্যাবেলা ভেজিটেবল স্যুপ খান, আর যদি খেতে চান রুটি তাহলে মিলেটস রুটি খান, রাগি জোয়ার বা যেগুলো রুটি খান। এর মাধ্যমে আপনার শরীরে গ্লুকোজ লেভেলটাও লেভেলে থাকবে, স্ট্যান্ডার্ড থাকবে। যারা ডায়াবেটিসের পেশেন্ট তাদের জন্য তো ভীষণই কার্যকরী, এবং যাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে তাদের জন্য এই মিলেটস রয়েছে, রাগি, জোয়ার, বাজরা, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে আমরা ইসে পেয়ে যাই, ক্যালসিয়াম পেয়ে যাই, এটা নিন। তো এরকমভাবে আমাদের শরীরে ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং ওয়েট ম্যানেজমেন্ট করতে পারবো আমরা। এবং যারা ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন, ইনফ্ল্যামেশন সমস্যায় ভুগছেন, তারা অবশ্যই অ্যালকোহল, স্মোকিং এগুলো অ্যাভয়েড করুন। এবং সাথে রেড মিট যেমন গরুর মাংস, খাসির মাংস, হ্যাঁ, শুকুরের মাংস, এগুলো থেকে দূরে থাকুন। এগুলো খাবারই আমাদের শরীরের ইনফ্ল্যামেশন বাড়িয়ে তোলে। তাই ননভেজ খাবার যত কম খাবেন আপনার শরীর তত হেলদি থাকবে, তত সুস্থ থাকবে। আর পেট ভালো মানে আমাদের শরীর ভালো, শরীর ভালো মানে আমাদের মন ভালো, আর এই তিনটাই ভালো মানে আমাদের পুরো জীবনটাই সুন্দর। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি আপনারা আমাদের কাছ থেকে চিকিৎসা পেতে চান যে কোনো রকম ক্রনিক ডিজিজ নিয়ে, তাহলে অবশ্যই 8250084169 এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করবেন কখন? সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে। তার আগে যোগাযোগ করতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। যে কোনো রকম ক্রনিক ডিজিজ যেগুলো বড় বড় ডাক্তার দেখেছেন বা বড় বড় হসপিটালে গিয়েছেন, কোনো রকম কোনো ফলাফল পাননি, আর সেটা আমরা 200% গ্যারান্টির সাথে চিকিৎসা করি, কোনো রকম সাপ্লিমেন্ট ঔষধ ছাড়াই, সম্পূর্ণ ন্যাচারোপ্যাথিতে ন্যাচারালি।